চন্দ্রের ক্ষমতা নাই, সূর্যের ক্ষমতা নাই, একটা একটা কাছে চলে যাবে, ধরে ফেলবে। দিবানিশি একটা একটার চেয়ে নির্ধারিত সময়ের তুলনায় এগিয়ে যাবে বা পিছিয়ে যাবে, এই ক্ষমতা নাই যেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন সেভাবে হবে। প্রত্যেকেই যার যার কক্ষপথে ভেসে বেড়াচ্ছে। তাহলে সূর্য এবং পৃথিবী বিজ্ঞানের রীতি অনুযায়ী, তাদের সিদ্ধান্ত অনুযায়ী একটাকে স্থির আরেকটাকে অস্থির বলেছে শত শত বছর যাবৎ। আবার সেটাকে বদলেছে, না ওইটা স্থির এটা অস্থির। তারপরে বলল না, সবগুলোই অস্থির, কোনোটাই স্থির নয়, সবগুলোই চলমান, ভেসে বেড়াচ্ছে। আমরা বলি বিজ্ঞান এখন এসে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়েছে। এজন্য বিজ্ঞানের সিদ্ধান্তের ডিগবাজি হতে পারে, বিজ্ঞানীদেরকে কেনা বেচা করা যায়, পেছনে পারচেজ করে নিজের মন মতো রিপোর্ট তৈরি করে নিয়ে আসা যায়। কোরআন সুন্নাহর উৎস আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে কখনো কেনা বেচা করা যায় না এবং তার সিদ্ধান্ত কখনো ভুল হয় না। হুজুর, আপনি কি বিজ্ঞানের বিরোধী? মোটেও না। বিজ্ঞানের চর্চা যত বেশি হবে, সঠিক সিদ্ধান্তে বিজ্ঞান যত তাড়াতাড়ি পৌঁছবে, তত বেশি কোরআন সুন্নাহর বিস্ময় প্রকাশ পেতে থাকবে। কিন্তু বিজ্ঞানের ভুল সিদ্ধান্তের সাথে, যেটা কোরআন সুন্নাহর সাথে কন্ট্রাডিক্টেড হয়, এরকম সিদ্ধান্তের সাথে কখনো আমরা একমত হতে পারি না। ডক্টর জাফর ইকবাল সাহেব নামে আমাদের বাংলাদেশে একজন আছেন, চেনেন তো, নামজাদা মানুষ। আকীদা বিশ্বাস কি না কি এটা ওনারটা উনি জবাব দেবেন, আমি জানি টানি না। উনি ওনার একটা বই আছে আমেরিকা, 1996 সালে লিখেছেন। ওই বইয়ের মধ্যে অনেক ঘটনা আছে, তার ভিতরে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। তখন উনি আমেরিকাতে বেড়াতে গেছেন বাচ্চা কাচ্চাকে নিয়ে। এর আগে উনি ওখানে ছিলেন বেল কমিউনিকেশনস রিসার্চে, উনি একজন বিজ্ঞানী হিসেবে কর্মরত ছিলেন, গবেষক হিসেবে, রিসার্চার হিসেবে। চলে আসার পরে একবার বেড়াতে গেছেন। তো ওখানে যাওয়ার পরে উনি প্রতিদিনের দিনলিপি লিখেছেন। ওটাই হলো আমেরিকা নামক বইটা। এটা আসলে ওনার ওই কয়দিনের ডায়েরি। তার মধ্যে লিখেছেন এক জায়গাতে যে আজকের খবরের কাগজের শিরোনাম দুইটি, তার মধ্যে প্রথমটা হলো বিজ্ঞানীরা নতুন আবিষ্কার করেছেন, আমেরিকার বিজ্ঞানীরা, হাইপার টেনশনের সাথে লবণ খাবার কোনো সম্পর্ক নাই। উনি বলেন, আমি খুব কৌতূহলী হয়ে উঠলাম, কারণ গোটা বিশ্বব্যাপী চিকিৎসা বিজ্ঞানের একটা স্বতঃসিদ্ধ মত আছে, সেটা হলো কারো যদি ব্লাড প্রেশার হয়, হাই ব্লাড প্রেশার হয়, তখন ডাক্তাররা তাকে কাঁচা লবণ খেতে নিষেধ করেন এবং খাবারের ভিতরেও লবণের পরিমাণ কমিয়ে দিতে বলেন, ঠিক না? কেন? এটার দ্বারা ব্লাড প্রেশার নামক যে রোগ আছে, মানে হাই প্রেশার নামক যে রোগটা আছে, এটার ক্ষতি হয়। এটা গোটা পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানের স্বতঃসিদ্ধ একটা মত। উনি স্বতঃসিদ্ধ মত বলছেন, আমরা বলছি ইজমা। চিকিৎসা বিজ্ঞানীরা এটার উপরে ইজমা করেছেন। এখন সাজ এনেছে বিচ্ছিন্ন মত, এটা বিশেষ একটা গবেষণা করে নতুন আবিষ্কার করেছে। তো উনি বলেন, আমি কৌতূহলী হয়ে উঠলাম, খবরটা পড়া দরকার। পড়তে পড়তে গিয়ে দেখলাম সেখানে আমেরিকার কিছু বিজ্ঞানী রিসার্চ করে নতুন গবেষণাপত্র তৈরি করেছেন, সিদ্ধান্ত দিয়েছেন হাইপার টেনশনের সাথে, হাই ব্লাড প্রেশারের সাথে লবণ খাওয়ার কোনো সম্পর্ক নাই। তো আমি পড়তে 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 খবরের শেষ লাইনটা পর্যন্ত পৌঁছলাম এবং সেখানে দেখলাম লেখা যে বিজ্ঞানীদের এই রিসার্চের খরচ এবং ব্যয় বহন করেছে ক্যাম্পবেল কোম্পানি। ক্যাম্পবেল কোম্পানি বিজ্ঞানীদেরকে এই রিসার্চের খরচটা জুগিয়েছে। উনি বলেন, এটা পড়ার সাথে সাথে আমার পুরা খবরের হাকিকত, কোন হাকিকত আমার বুঝে এসে গেল কি আছে এখানে। আসল ব্যাপারটা আমি বুঝে ফেললাম। ব্যাপারটা হলো, ক্যাম্পবেল কোম্পানি আমেরিকার অত্যন্ত জনপ্রিয় একটি স্যুপ কোম্পানি, এবং এত জনপ্রিয় যে প্রত্যেকটা সুপার শপের ভিতরে বিশাল বিশাল তাক জুড়ে থরে থরে এই স্যুপ সাজানো থাকে। মানুষ খুব খায়, বাচ্চারা খুব পছন্দ করে, এলাকার লোকজন খুব খায় টায়, ওখানকার লোকজন। এখন স্যুপগুলো সংরক্ষণের জন্যেই হোক চাই অথবা তার মধ্যে স্বাদ বাড়াবার জন্যেই হোক, এই স্যুপগুলোর ভিতরে লবণের পরিমাণ একটু বেশি থাকে, যার ফলশ্রুতিতে যারা স্বাস্থ্য সচেতন তারা এই অতিরিক্ত লবণ থাকবার কারণে এই স্যুপগুলোকে এড়িয়ে চলেন, পরিহার করেন, খান না।
অতএব ক্যাম্পবেল কোম্পানি কিছু বিজ্ঞানীকে ভাড়া করলো, তাদের পকেটে পয়সা দিল, মোটা অঙ্কের টাকা দিল যে তোমরা একটা গবেষণা রিপোর্ট তৈরি করো যে হাইপার টেনশনের সাথে লবণের কোনো সম্পর্ক নাই। তো কি হবে, যারা স্বাস্থ্য সচেতন, অতিরিক্ত লবণের কারণে এই স্যুপ খেত না, তারা এখন দেদারসে ওই স্যুপ কিনবে এবং খাবে। বোঝাতে পারিনি মনে হয়। এখন উনি বলছেন যে আমেরিকাতে বিজ্ঞানীদেরকে বিপুল পরিমাণ পয়সা দিয়ে সিগারেট কোম্পানিরা সিগারেট কোম্পানির পয়সায় রিসার্চ করে বিজ্ঞানীরা আবিষ্কার করে দিয়ে দিচ্ছেন, সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন কি ফুসফুস ক্যান্সারের সাথে সিগারেটের কোনো সম্পর্ক নাই। মদ কোম্পানির পয়সায় রিসার্চ করে বিপুল পরিমাণ টাকা মদ কোম্পানি দিচ্ছে, দেওয়ার পরে তারা সেখানে কি করছেন, গবেষণার রিপোর্ট দিয়ে দিচ্ছেন মদ খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী, মাঝে মাঝে নেশাযুক্ত হওয়া এটা স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এরপরে ডক্টর জাফর ইকবাল সাহেব লিখছেন, মানে আসলে আমরা যদি ইসলামিক ঘরানার যারা ধর্মকে খুব বেশি পছন্দ করে এদের কোনো উত্তর বা দলিল দিই, যারা এই হিসেবে খ্যাতিমান, তো বলবে কি এ বানিয়ে বানিয়ে বলছে। এজন্য অত্যন্ত তথাকথিত কথিত যেটাই আপনারা বলেন অথবা মুক্তভাবেই বলেন, কথিত প্রগতিশীল বুদ্ধিজীবী ডক্টর জাফর ইকবাল সাহেব যখন বলবেন তো এটা তো মুনাজ্জাল মিনাস সামা হবে না, না উনি প্রপার সত্যি কথাটাই বলেছেন, এজন্য ওনার দলিল দিচ্ছি। এর দ্বারা আবার আপনারা ওনার কিতাবাদি পড়ার ব্যাপারে খুব উৎসাহী হয়ে ওঠেন না, কারণ এই বইয়ের ভিতরে যেমন এই বিষয় বেরোচ্ছে, এর ভিতরেও এমন কিছু ছত্রও আছে যেটা পড়লে আপনার ইসলামের প্রতি একটা বিদ্বেষ তৈরি হবে, ইসলামপন্থীদের উপর একটা বিদ্বেষও তৈরি হতে পারে, এমনও আছে। যারা গবেষক হবে তাদের জন্য সব রকমের জিনিস পড়তে হয়, বিপরীত দিকের, এদিকের ওদিকের। কিন্তু যারা নবিশ, ইসলামের ব্যাপারে যারা নবিশ, তারা সকলের সব বই পড়তে নাই, কারণ অনেক সময় সেই বইয়ের প্রভাবে নিজের ইমান হারিয়ে ফেলতে হয় অনেক সময়। এই জন্য আবার যেন কেউ উৎসাহিত না হয় যে আমি কারো বইয়ের ক্যানভাস করছি সে যেন পড়া শুরু করে, হ্যাঁ এরকম নয়, বোঝানোর জন্য বলছি। আচ্ছা, এই তিনটা কথা বললেন, হ্যাঁ, ক্যাম্পবেল কোম্পানির স্যুপের ঘটনাকে কেন্দ্র করে, তারপরে উনি ফুসফুস ক্যান্সারের সাথে সিগারেটের কোনো সম্পর্ক নাই, বিজ্ঞানীদেরকে সিগারেট কোম্পানি টাকা দিয়েছে, তারা আবিষ্কার করে দেখিয়ে দিয়েছে।
মদ কোম্পানির পয়সায় মদ খাওয়া খুব উপকারী, এটাও কি হয়ে গেছে? প্রমাণিত হয়ে গেছে। শেষে উনি লিখছেন, আমি বাজি ধরে বলতে পারি, কোনো সন্ত্রাসী সংগঠন যদি আমেরিকার বিজ্ঞানীদেরকে বড় অঙ্কের টাকা দেয়, তাহলে এই সন্ত্রাসী সংগঠনের টাকা খেয়ে আমাদের বিজ্ঞানীরা ঝটপট গবেষণা রিপোর্ট তৈরি করে দিয়ে দিবেন যে সন্ত্রাসীদের অস্তিত্ব একটি সমাজ ব্যবস্থার জন্য অতীব জরুরি একটি বিষয় এবং অতি উপকারী সন্ত্রাসীর উপস্থিতি, আর সন্ত্রাসী মুক্ত সমাজ এটি একটি স্থবির সমাজ। বোঝাতে পারেন? উনি বলেন, আমি বাজি ধরে বলতে পারি, টাকা দিলে বিজ্ঞানীরা এটাও করবে। শেষ লাইনটা বড় মজার। শেষ লাইনটা উনি বলছেন, বিজ্ঞানীদের এহেন কর্মকাণ্ড দেখে লজ্জায় আমার মাথা কাটা যায়। কি বুঝলেন? বিজ্ঞানীদের বিজ্ঞানের যত রিপোর্ট আছে সেগুলো সব নীতিগতভাবে চরমভাবে উত্তীর্ণ, একটি নীতির মানদণ্ডে উত্তীর্ণ রিপোর্ট। কি বলেন? না মাঝে মাঝে উল্টাও হয়, বিজ্ঞানীকে টাকা দিয়ে কেনাও যায়, ঠিক কি ঠিক না? By hook or by crook, চাপ দিয়ে বিজ্ঞানীকে দিয়ে একটা সিদ্ধান্ত জানিয়ে দেওয়া যায়। কায়েমি স্বার্থবাদী এবং ক্ষমতা লিপ্সুরা, সাম্রাজ্যবাদী শক্তি বা আধিপত্যবাদী শক্তি, তারা বিজ্ঞানীদেরকে চাপ দিয়ে নিজের মন গড়া বিজ্ঞানের সিদ্ধান্ত এবং রিপোর্ট তৈরি করে নিজের পকেট ভারী করবার ব্যবস্থা করতে পারে, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, বলছিলাম এজন্যে গোটা পৃথিবীর বিজ্ঞান যদি এক প্ল্যাটফর্মে আসে আর কোরআন সুন্নার সাথে বিরোধী হয়, তাহলে বুঝতে হবে কোরআন সুন্নাহ ঠিক, বিজ্ঞানের সিদ্ধান্ত ভুল। গোটা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে কোরআন সুন্নার কোন সিদ্ধান্তের বিপক্ষে কথা বলছে, বুঝতে হবে তাদের সকলের সিদ্ধান্ত ভুল। কোরআন সুন্নাহ যা বলেছে তাই ঠিক, আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন তাই ঠিক। এই অনড়, এরকম অনড় বিশ্বাসের নাম হলো ঈমান। নড়বড়ে বিশ্বাসকে ঈমান বলে না। রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমানদার, যাদের কাছে ঈমান আছে তারা সাকসেসফুল হয়ে গেছে, তারা সফল কাম যদি ঈমান অর্জন হয়। এজন্য বলছিলাম, যে কোনো বিশ্বাস, যে কোনো স্তরের বিশ্বাসকে ঈমান বলে না, এমন বিশ্বাস যে বিশ্বাসকে কোনো ঝড় ঝাপটা টলাতে পারে না, অনড় বিশ্বাস, চোখের দেখাকে সে অস্বীকার করতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের কথাকে কখনো সে ভুল মনে করে না, এটার নাম ঈমান। উদাহরণ দিব আপনাদেরকে, দেব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, লা আদওয়া, ছোঁয়াচে রোগ বলে কিছু নাই।
অথচ আপনারা বলেন তো দেখি, চোখের সামনে আমরা দেখি যে কারো যদি স্ক্যাবিজ হয়, চুলকানি হয়, তাহলে তার সাথে সুস্থ মানুষের মেলামেশার পরে তারও চুলকানি হয়ে যায়, আমরা দেখি না? বলেন না কেন? এটা আমাদের চোখের দেখা, এবং মেডিকেল সায়েন্সও বলে এটা আছে। তার মাইক্রোস্কোপ দিয়ে এভাবে সেভাবে গবেষণা করে দেখে যে না আছে। বলেন না কেন? তো নবীজি যে বললেন নাই। এই যে আমাদের একটা প্রশ্ন না, ঠিক এই প্রশ্নটাই নবীজির এক সাহাবী নবীজিকে এই কথার উপরে করলেন। নবীজিকে কোশ্চেন থ্রো করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন নাই, অথচ আমরা যে দেখি, কি দেখি? দেখেন, সাহাবীর কিন্তু ঈমান দুর্বল নয়। সাহাবী নবীজিকে জিজ্ঞেস করছেন কেন? মনটাকে আরো বেশি ক্লিয়ার করবার জন্য। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রিয় খলিল এবং নবী, নবীদের চেয়ে পাকাপোক্ত ঈমান পৃথিবীতে আর কারো আসবে নাকি? সুবহানাল্লাহ। তার ভিতরে আবার ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান, সে তো অসাধারণ। আগুনে পুড়ে যেতে রাজি হয়ে গেছেন আল্লাহর জন্য, কিন্তু নিজের পথ থেকে নড়তে রাজি হন নাই। এমন অটল বিশ্বাসধারী ইমানদার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আয় আল্লাহ, আপনি যে পুনরায় আবার কিয়ামতের দিন মুর্দাদেরকে, মৃতদেরকে জিন্দা করবেন, জীবিত করবেন, চোখের সামনে দেখি সব মাটির সাথে মিশে একেবারে হাড় গোড়ো মাটি হয়ে গেছে। কয়েকশো বছর পরে যদি কোনো পুরনো কবরে আপনি হাত দেন, ওখানে মাটি ছাড়া কিছু পাওয়া যাবে? কিছুই নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, ইয়া আল্লাহ, আপনি কিভাবে একটু জীবিত করবেন ওটা আমাকে একটু দেখান না আল্লাহ। আবদার, আল্লাহর কাছে কি করেছেন? আবেদন করেছেন, ইয়া আল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা তো আবদার করছেন, ইয়া আল্লাহ আপনি একটু দেখান না কিভাবে আপনি জীবিত করবেন মুর্দাকে। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আওয়ালাম তুমিন, কি তোমার কি বিশ্বাস হচ্ছে না? হযরত ইব্রাহিম বলেন, বালা, বিশ্বাস হবে না মানে কি বলেন, আপনি যা বলেছেন তা তো অবশ্যই হবে। ওয়ালাকিন, তবে লিয়াতুমাইন্না কলবি, মনের একটু প্রশান্তির জন্য যদি একটু দেখাতেন তাহলে আরো বেশি মনটা ভালো লাগতো। এই আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, চারটা পাখি নাও, চার ধরনের চারটা পাখি নাও, নিয়ে এদেরকে জবাই করো, জবাই করে এদেরকে কাটো। যেমনভাবে খাওয়ার সময় আমরা ছিলি না, ছিলে টিলে গোশত কুটি কুটি করে কাটি না, এভাবে তুমি সবগুলোকে কাটো, কেটে এগুলাকে সব একদম মাখাও, কি করে ফেলো, একটা একটার সাথে মিলিয়ে ফেলো। চার পাখির এখন কোনটার কি অংশ এটা আলাদা আলাদা নাই, মাখিয়ে ফেলো। তারপর এই পাখিগুলোকে নিয়ে তুমি চারটা পাহাড়ের ভিতরে রেখে আসো। মানে এই যে একসাথে তুমি মিলিয়ে ফেলেছ, তো চারটা পাহাড়ে যখন ডাকবা, তো চার পাহাড়ের মধ্যে কি একটা একটা করে পাখি গিয়েছে না সবগুলোর অংশ আছে? বলেন না কেন? এখান থেকে একটা জিনিস মনে রাখবেন, এই আয়াত সামনে আসছে, তার ভিতরে মনে রাখবেন, আমাদের দেশে অনেক মানুষ আছে যারা কনফিউশন তৈরি করে। বাপ মুসলমান, মা মুসলমান, তার নিজের নামও মুসলমান, মুসলমানের নাম শুনলে মনে হয় মুসলমান, কিন্তু কিয়ামতের দিবস সম্পর্কে বিশ্বাস করে না, অবান্তর প্রশ্ন উত্থাপন করে। এরকম মুসলমানের বাচ্চা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে আছে না নাই? নিজেকে বড় প্রগতিশীল মনে করে, একটা অবান্তর প্রশ্ন কোরআন সুন্নাহর বিপরীতে উত্থাপন করতে পারলে মনে করে না জানি কি হয়ে গেলাম রে, মুই কি হনুরে, ভাব সাবে উঠতে থাকে। ইয়াতির আছে না নাই? হুজুর, কবরের উত্তর প্রশ্ন উত্তর কিভাবে হবে? সবার কি কবর হচ্ছে? যারা ওই যে প্লেনে ক্র্যাশ করে ছড়িয়ে ছিটিয়ে গেল কয়েক মাইল ব্যাপী আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে ছড়িয়ে ছিটিয়ে গেছে, ঢেউগুলো ওগুলোকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে আরও শত শত মাইল দূরে নিয়ে গেছে, তো তাদের কবরের প্রশ্নোত্তর হবে কিভাবে? আছে না নাই? এই ধরনের প্রশ্ন উত্থাপনকারী মানুষ আছে না নাই? শরীর তো ছড়িয়ে ছিটিয়ে গেল, তো তাহলে তাদেরকে বসাবে কিভাবে কবরে? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, যখন কোনো মানুষকে দাফন করা হয়, আত্মীয় স্বজন সরে আসে, তখন দুইজন ফেরেশতা আসে, তাদের চোখগুলো নীল হয়, দেখেই ভয় লাগবে। তারা এসে ওই মুর্দাকে বসাবে, বসাবার পরে তাকে তিনটে প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এগুলো প্রশ্ন করবে। তারপরে প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তার জন্য এই এই এই, আর যদি উত্তর দিতে না পারে তাহলে তার জন্য, বুঝেননি মনে হয়, এই বিবরণগুলো নবীজির আছে না নাই? তো প্রশ্ন হলো, হুজুর যারা কবরেই যায়নি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে তার দেহগুলো, সে আবার কিভাবে কি করবে? তার প্রশ্নটা, তার কবরের জবাবটা, সওয়াল জবাব কি হবে, কিভাবে হবে? অতএব ওই নবীজির তিরোধানের শত বছর পরে, 200 বছর পরে, যে 150 বছর পরে যে মতামত তৈরি হলো, মুতাজিলাদের মতামত, যারা বিজ্ঞানের ভিত্তিতে কোরআন সুন্নাহকে বুঝতে চায়, কোরআন সুন্নাহর ভিত্তিতে বিজ্ঞান বুঝে না, বরং কোরআন সুন্নাহকে বিচার করে কিসের নিক্তিতে? বিজ্ঞানের নিক্তিতে। করা দরকার ছিল বিজ্ঞানকে কিসের নিক্তিতে? সেটা করতো না, যুক্তি দিয়ে কোরআন হাদিস বুঝতো। এরা অস্বীকার করে দিল যে না না না, কবরের আযাব টাজাব এগুলো হবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। কেন? যুক্তিতে ধরে না।
তো ওই রকম যুক্তিবাদী মানুষ, এটা যুক্তি না কুযুক্তি? আল্লাহ আল্লাহ রসুলের বিপরীতে যে যুক্তি দাঁড়ায় বুঝতে হবে ওটা যুক্তি না, ওটা কি? কুযুক্তি। যেমন আমাদের আব্বা জান এবং আম্মা জানকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, সর্বপ্রথম আমাদের আব্বা জানকে তৈরি করলেন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে, আপনারা জানেন। তৈরি করবার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, আদমকে কি করো? আসতে বলুন, সেজদা করো। আদমকে সেজদা করতে বললেন। আল্লাহ বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস, সকল ফেরেশতারা সেজদা করলেন, কিন্তু বড় মিয়া করলো না। নোয়াখালীতে কয় বড় মিয়া, বুঝছেন নি? শতান রে, ইবলিস রে। ইবলিস মিয়া কি করলো না? সেজদা করলো না। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, মা মানাআকা আন তাসজুদা ইযা আমারতুক, আমি তোকে সেজদা করতে বলার পরেও কোন জিনিস তোকে বাধা দিল সেজদা করা থেকে, আমার আদেশ মানা থেকে? কেন তুই সেজদাটা করলি না? শয়তান বলে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইয়াল্লাহ, যুক্তিতে ধরেনি, অযৌক্তিক নির্দেশ। কেন? আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে, আর ওকে বানিয়েছেন মাটি দিয়ে, কাদা মাটি দিয়ে। ওকে বানিয়েছেন মাটি দিয়ে, আর আমাকে বানিয়েছেন আগুন দিয়ে। মাটির স্বভাব হলো উপরে নিক্ষেপ করলেও নিচের দিকে আসে, আর আগুনের স্বভাব হলো নিচে জানালেও সে উপরের দিকে যায়। বুঝেননি মনে হয়? তো তাহলে যে উপরে সে উত্তম, যে নিচে সে অধম। অতএব অধম উত্তমকে সেজদা করতে পারে, ওই মাটির তৈরি আদম আমাকে সেজদা করতে পারে, যেহেতু আমি আগুন দিয়ে তৈরি, আমি উপরে থাকি, আমি অধোমুখী। আর আমি উত্তম, অধম আদমকে সেজদা করা এটা যুক্তিহীন, এটা অযৌক্তিক, এজন্য সেজদা করতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসের এই যুক্তির কোনো উত্তরই দেন নাই, শুধু জাজমেন্ট শুনিয়েছেন, বেরো বেরো এখান থেকে, ইন্নাকা মিনাল মুখরাজিন, তোকে বহিষ্কার করা হলো আমার দরবার থেকে, বেরিয়ে যা। আল্লাহ তাআলা কেন উত্তর দেননি? কারণ ইবলিসের এই উত্তরে আদমের পোলা বাহিনী দিবে, আমি যদি দিয়ে দিই তাহলে তো হলোই, কিন্তু আমি যেটা বলেছি সেটা যে ঠিক ছিল, আর তোর যুক্তি যে যুক্তি ছিল না, ওটা যুক্তি নামের কুযুক্তি ছিল, সেটার প্রমাণ দেবার জন্য আমার দরকার নাই। তুই যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিস না, তার ছেলে পেলেরাই দিবে, সেও দেওয়ার দরকার নাই।
হযরত আল্লামা মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের ভিতরে ইবলিসের এই যুক্তিটাকে 15টা প্রমাণ দিয়ে খণ্ডন করেছেন। কয়টা? ইবলিস যে যুক্তির ভিত দাঁড় করিয়েছে যে যে উপরে থাকে সে উত্তম, যে নিচে থাকে সে, আসতে বলেন, অধম। এই যে যুক্তি, এই যুক্তিটা যে ভুল যুক্তি, এটা সঠিক নয়, এটা যুক্তি নয়, কুযুক্তি, এটা প্রমাণ করেছেন কয়টা দলিল দিয়ে? 15টা। সবগুলো বলার সময় নেই। কোন বস্তুর উত্তম হওয়া এবং অধম হওয়া উপরে আর নিচে থাকার মাধ্যমে নির্ণীত হয় না, বরং তার উপকারিতা এবং ক্ষতি সাধন এই বিষয় দিয়ে নির্ণীত হয়। আপনি মাটিকে একটি সামান্য বীজ দেবেন, ফুলের একটা বীজ দিয়েছেন, ফল গাছের ফলের একটা বীজ দিয়েছেন, কিছুদিন পর এই মাটি আপনাকে এই ফলের, এই ফুলের বিশাল এক বাগান উপহার দেবে। এটা হলো মাটির কোয়ালিটি। আর আগুন সাজানো গোছানো সুন্দর বাগান, বিশাল চমৎকার এক সাজানো গোছানো শহরকে মুহূর্তের ভিতরে ভস্মীভূত করে ছাইয়ে পরিণত করে দেয়, ধ্বংস করে দেয়। ঠিক কি ঠিক না? তাহলে কোনটা উত্তম হলো, আগুন না মাটি? আর উপরে থাকার দ্বারা কারো মান বাড়লে, নিচে থাকার দ্বারা কারো মান কমলে, সবার উপরে তো থাকে। আরে শকুন, শকুন পক্ষীকুলের ভিতরে একেবারে উপরে থাকে কে? কত উপরে থাকে তাকে দেখা যায় না, কিন্তু অত উপরে থাকার পরেও মরা খেকো, কোথায় মরা গরু আছে এটা তালাশ করে, জ্যান্ত জিনিস তার কপালে নাই। ঠিক কি ঠিক না? তো তাহলে তো শকুনের দাম বেশি হয়ে যেত, বাঘ সিংহের দাম কমে যেত।